না, হবে কি হবে না, এগুলা নিয়ে চিন্তা করে আরো 4 ঘন্টা নষ্ট করছো। অ্যান্ড এই যে 4 ঘন্টা নষ্ট হয়েছে, এর পরবর্তী 4 ঘন্টা এই বিগত রেজাল্ট পাওয়ার পরে আমাকে এতটুকু আফসোস করতে না হয় যে ইস। আর একজন স্টুডেন্ট যখন অনেক পরিশ্রম করে থাকে অ্যান্ড তারপরও তার এক্সপেক্টেড রেজাল্ট সে পায় না, অ্যান্ড তার আশেপাশের ফ্রেন্ড সার্কেলের মধ্যে তার চেয়ে কম পরিশ্রম করে যখন দেখছে বেশি রেজাল্ট পাচ্ছে, তখন সে Depression-এ পড়ে যায়, সে হতাশ হয়ে যায়, সে নিজেকে লো ফিল করে। অ্যান্ড আরেক টাইপের মানুষ রয়েছে, আরেক টাইপের স্টুডেন্ট রয়েছে যারা কিনা শুরুতে খুব একটা সিরিয়াস থাকে না, কারণ তারা মনে করে এখনো সময় আছে, শেষ হয়ে যাবে। অ্যান্ড শেষ সময় গিয়ে যখন তার সামনে ইয়ার ফাইনাল, টেস্ট পরীক্ষা বা এইচএসসির মতো বড় বড় এক্সাম চলে আসে, অ্যান্ড ঠিক সেই মোমেন্টে গিয়ে সে ফিল করে যে ভাই আমার সময় নাই বা খুবই কম সময় রয়েছে, বাট সিলেবাস রয়েছে অনেক বড়, এখন এগুলা কিভাবে শেষ করব, শেষ হবে কিনা, আমি পারবো কিনা, আমার স্বপ্ন পূরণ করতে পারবো কিনা, বা নাকি আমার সব শেষ হয়ে যাবে। অ্যান্ড এই মোমেন্টগুলোতে একটা স্টুডেন্ট সবচেয়ে বেশি ডিপ্রেস থাকে অ্যান্ড সবচেয়ে বেশি স্ট্রেস ফিল করে অ্যান্ড লো ফিল করে। সো এই জিনিসগুলো আমার লাইফেও ছিল, আমিও ফেস করেছি। সো আমি কীভাবে জিনিসগুলো ওভারকাম করেছি সেটাই বিস্তারিত শেয়ার করার চেষ্টা করব তোমাদের সাথে। একজন শিক্ষার্থীর জীবন থেকে এই হতাশা, Depression কোনোভাবেই সম্পূর্ণরূপে নির্মূল করা যায় না, কিন্তু তুমি তোমার একটা প্রপার মাইন্ডসেটের মাধ্যমে তোমার এই হতাশার মোমেন্টগুলোকে কন্ট্রোলে রাখতে পারবা অ্যান্ড নিয়ন্ত্রণে রেখে সামনে আগায় যেতে পারবা। সেই জন্য প্রয়োজন একটা প্রপার মাইন্ডসেট। আমি যখন টেস্টে ফেল করি অ্যান্ড এর পরবর্তী মোমেন্টে আমার যে রিয়েলাইজেশনটা আসে সেটা হচ্ছে আমার পিঠ দেয়ালে ঠেকে যায়নি, ভিতরে ঢুকে গেছে। অ্যান্ড এই মোমেন্টটাতে আমার প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা রাত অনেক ডিপ্রেস কাটছে। অ্যান্ড এই জিনিসগুলোকে সময়ের সাথে অনেক চেষ্টা করেছি, মাঝে মাঝে পেরেছি, মাঝে মাঝে পারিনি। সেক্ষেত্রে আমি কি করতাম, প্রথমত লাইফে যখন অনেক খারাপ লাগা কাজ করতো, মনে হতো আমার দ্বারা আর হবে না, আমি পারবো না, আমি শেষ পর্যন্ত যেতে পারবো না, আমার ফ্রেন্ডদের সবার কত কিছু শেষ আর আমি এখন কেবল শুরু করছি, আদৌ আমি শেষ করতে পারবো কিনা সময়ের আগে বা এইচএসসির আগে এটাও আমি জানতাম না, তখন অনেক লো ফিল হতো। তখন এক্ষেত্রে আমি একটা কাজ করতাম মাঝে মাঝে, আমাদের সময় আবার এত ইন্টারনেট এত সহজলভ্য ছিল না, সো তখন ফোনে মিনিট কিনে আমার যে ফ্রেন্ড ছিল সাকিব, সো সে বলতে পারে আমার লাইফের একটা বেস্ট মেন্টর ছিল ওই মোমেন্টে। সো তার সাথে যখন আমি একটা লং টাইম কথা বলতাম, সে আমাকে ইন্সপায়ার করতো মাঝে মাঝে যে না ভাই তোর দ্বারা পসিবল, তুই পড়, শুরু কর, হবে, তোর দ্বারা হবে। এই জিনিসগুলো মাঝে মাঝে নিজেকে মোটিভেট করতো। বাট এইটা খুব বেশি টাইম লং রানে সাস্টেইন করে না, যদি না তোমার ভিতরের ব্যাপারগুলো খুব স্ট্রং হয়ে থাকে। কারণ এর পরবর্তীতে আমি যখনই পড়তে যেতাম বা পড়া শুরু করতাম, মাঝে মাঝে লো ফিল হতো। একটা ম্যাথ করতে গিয়েছি, বেশ কিছু ম্যাথ পারছি না, বা কোনো একটা টপিক অনেক বোঝার চেষ্টা করছি, বুঝতেছি না, বা একটা চ্যাপ্টার পড়ার সময় নিয়েছিলাম একদিন, সময় লেগে গেছে 1.5 দিন বা 2 দিন, আবার হতাশ হয়ে গেলাম, আমি সময়ের মধ্যে শেষ করতে পারবো না এটা চিন্তা করে। অ্যান্ড শেষের দিকে এইচএসসি চলে আসছে আসছে একটা ভাব, আর অনেকগুলো চ্যাপ্টার এখনও আমার বাকি, শেষ হবে কি হবে না এইটাও আমি জানি না। সো এই মোমেন্টগুলোতে যে কি পরিমাণ লো ফিল হয়, এটা আসলে যে ওই স্টেজ পার করেনি সে ফিল করতে পারবে না। সো আমি তখন সব কিছু চিন্তা বাদ দিয়ে, সব কিছু থেকে নিজেকে মুক্ত রেখে চুপচাপ বসে জাস্ট একটা জিনিস নিজেকে বুঝাইতাম যে ভাই আমার হাতে এখন কি করা পসিবল। আমি অতীতে একটা সময় নষ্ট করছি, অতীতে একটা বাজে কাজ করেছি, অতীতে আমি আমার পড়ালেখার অবস্থা খারাপ বানিয়েছি, ওইটাতে আমার কোনো হাত নাই রাইট now. আমি চাইলেও অতীতে গিয়ে সেটা ঠিক করতে পারবো না। সো আমি নিজেকে বারবার বুঝাইতাম যে ভাই অতীত নিয়ে চিন্তা করিস না, অতীত চেঞ্জ করতে পারবো না, অতীত নিয়ে ভাবা বন্ধ কর, কারণ যেই জিনিসের পরিবর্তন করা তোমার হাতে পসিবল না, আমার হাতে পসিবল না, সেটা নিয়ে চিন্তা করা টোটালি ওর্থলেস বা টোটালি লজিকলেস। ওকে, সো এই মোমেন্টে আমি কি করতাম, তখন আমার কাছে মনে হইতো ভাই এখন আমার যে লো ফিলটা হচ্ছে পারবো কি পারবো না, অ্যান্ড গিভ আপ করার একটা মেন্টালিটি চলে আসতেছিল বারবার। তখন আমার জাস্ট দুইটা জিনিস মাথায় আসছে যে হয় এই জিনিস নিয়ে এইভাবে সার্ভাইভ করা যায় না ভাই, সো হয় এই জিনিস বাদ দে, আদারওয়াইজ লাইফের শেষ পর্যন্ত এখনও তো 2 মাস 3 মাস 4 মাস 5 মাস যার যত সময় আছে না কেন, জাস্ট এইভাবে চিন্তা করবো এখনও তো একটা সার্টেন সময় আছে, এই সময় শুরু থেকে শেষ পর্যন্ত জাস্ট চেষ্টা করে যাব। আমি ডানে বামে উপর নিচ কোনো রেজাল্টের এক্সপেকটেশন রাখবো না, আমি জাস্ট চেষ্টা চালিয়ে যাবো। আমার কথা সোজা, আমার যতটুকু সময় আছে এই সময় সর্বোচ্চটা দিয়ে আমার যতটুকু ক্যাপাবিলিটি আছে সেই ক্যাপাবিলিটির মধ্যে থেকে একটা প্রপার প্ল্যানিং নিয়ে জাস্ট সামনে আগায় যাবো, প্রত্যেকদিন রেগুলারিটি মেনটেন করবো, যা হয় হবে দেখা যাবে। অ্যান্ড এরপরও যদি সর্বোচ্চ চেষ্টা করার পরও আমার সাকসেস না পাই, তাহলে আমি ধরে নিব যে ওই জায়গাটায় আসলে আমার মঙ্গল ছিল না, কারণ আমি এতটুকু বিশ্বাসী হয়ে গেছিলাম যে আল্লাহ যা করে তা আমাদের ভালোর জন্যই করে। বাট আমি আমার নিজের সাথে এতটুকু চেষ্টা চালিয়েছি যে কোনো একটা কিছু অ্যাচিভ করার জন্য যতটুকু ইফোর্ট দেওয়া দরকার আমি তার সর্বোচ্চটা দিব, যেন ওই জিনিসটার রেজাল্ট পাওয়ার পরে আমাকে এতটুকু আফসোস করতে না হয় যে ইস আর একটু যদি পড়তাম, আর একটু যদি সময় দিতাম, আর একটু যদি এইভাবে ওইভাবে এটা করতাম, তাহলে হয়তো আমি এটা পেয়ে যেতাম বা আমি এখানে সাকসেসফুল হইতাম। এই আফসোসটা যেন না করা লাগে, এর জন্য যতটুকু পরিশ্রম করার আমি আমার লাইফের প্রত্যেকটা স্টেজে করার চেষ্টা করেছি। এরপরে যদি রেজাল্ট পাই আলহামদুলিল্লাহ, রেজাল্ট না পাই তাহলে ধরে নিয়েছি বা ধরে নেওয়ার মেন্টালিটি তৈরি করেছি যে এইটা আমার জন্য ভালো না, অ্যান্ড আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই জিনিসটাই তোমাদেরকে আমি বলার চেষ্টা করি, লাইফের যে কোনো কিছু তোমরা যদি অর্জন করতে চাও সর্বোচ্চটা ঢেলে দাও, রেজাল্ট কি আসবে না আসবে সেটা পরের ব্যাপার, দেখা যাবে, সেটা আল্লাহ ভরসা। বাট তুমি তোমার ইফোর্টে কোনো কমতি রাখো না, আমাদের হয় কি জানো, তুমি তোমার নিজেকে কোশ্চেন করে দেখো, তুমি পড়তে গিয়েছো 2 ঘন্টা পড়ার পর তুমি তোমার এই ওভারথিংগুলা, পারবো কি পারবো না, হবে কি হবে না, এগুলা নিয়ে চিন্তা করে আরো 4 ঘন্টা নষ্ট করছো। অ্যান্ড এই যে 4 ঘন্টা নষ্ট হয়েছে, এর পরবর্তী 4 ঘন্টা, এই বিগত 4 ঘন্টা কেন নষ্ট করলা, এইটা চিন্তা করে আবার হতাশ হয়ে যাও। সো এটা একটা লুপের মতো চলতে থাকে। দেন অনেকে আবার বলো, ভাই আমার তো সময় নাই ভাই, আমি তো এখানে ওখানে দৌড়াদৌড়ি করে সময় পাই না, পড়বো কখন, শেষ করবো কখন? ভাই এটা জাস্ট এক্সকিউজ। তুমি আবার বলো, ভাই আমার তো ঘুম বেশি হয়ে যায়, আমি তো 7-8 ঘন্টা ঘুমাই যাই, এই জন্য আমি পড়তে পারি না। আরে ভাই 7 ঘন্টা কেন, 8 ঘন্টা ঘুমানোর পরও দিনে 16টা ঘন্টা আছে। এই 16 ঘন্টার মধ্যে তুমি 10 ঘন্টাও ইফেক্টিভলি পড়ো, এইটাও অনেক। বাট এটা কি করছো? করছো না। বাট তুমি আসো এক্সকিউজ দেওয়ার নামে যে ভাই কোনো একটা কিছুকে এক্সকিউজ দিয়ে নিজের ক্ষতি করছো, এটা দেখছো না, বাট নিজের একটু মানসিক শান্তি লাগছে যে না ভাই আমার কি দোষ, আমি তো ঘুমাইছি, আমি তো এই কাজ করছি, আমার ফ্যামিলি আমাকে ডাকছে এই জন্য গেছি, আমার ফ্যামিলি ওই প্রোগ্রামে যেতে বলছে আমি গেছি, এই জন্য পড়তে পারিনি। ভাই দিন শেষে কার লাভ কার লস হচ্ছে এটা একটু নিজেকে কোশ্চেন করে দেখো। দিন শেষে লাইফ তোমার, কন্ট্রোল তোমার হাতে থাকা উচিত। অ্যান্ড তুমি পড়ালেখা করবা কি করবা না এটাও সম্পূর্ণ তোমার উপরই ডিপেন্ড করে। কেউ তোমাকে ঠেলে ঠেলে একটা সার্টেন টাইম পর্যন্ত নিয়ে যেতে পারবে, বাট খুব বেশি দূর নিয়ে যাওয়া পসিবল না, যদি না তুমি নিজে খুব ডেডিকেটেডলি সেই জিনিসটা অর্জন করতে চাও। সো একটা জিনিস মাথায় রেখো, লাইফের কখন আমাদের লাইফে কি আসবে we don't know, but সব কিছুকে সাইডে রেখে তুমি তোমার যে গোল, সেই গোলে যাওয়ার জন্য যতটুকু কনসেন্ট্রেট করার দরকার, যতটুকু এফোর্ট দেওয়া দরকার, যতটুকু সময় দেওয়া দরকার, ততটুকু সময় দিচ্ছ কিনা এই কোশ্চেনটা নিজেকে করবা। আর অতটুকু সময় দেওয়া, অতটুকু এফোর্ট দেওয়ার পরও যদি তুমি সাকসেসফুল নাও হইতে পারো, এটাতে আসলে তোমার দোষের কিছু নাই, এটা আসলে তোমার ভালোর জন্যই, এটাও একসেপ্ট করার মেন্টালিটি তৈরি করো। তোমাদের আরেকটা বাজে দিক হচ্ছে, তোমরা যখন ডিমোটিভেটেড ফিল করো, তোমরা তখন অন্যের কাছ থেকে মোটিভেশন চাও। ইউটিউবে গিয়ে মোটিভেশনাল স্পিচ খুঁজো, মোটিভেশনাল সং শুনো, মোটিভেশনাল ভিডিওস দেখো, বাট দিন শেষে এটা একটা টেম্পোরারি জিনিস, খুবই টেম্পোরারি। কারণ আমি মনে করি self motivation is the best motivation. তুমি নিজে যদি নিজেকে মোটিভেট করতে না পারো, এই দুনিয়ায় কারোর সামর্থ্য নাই তোমাকে অল টাইম মোটিভেটেড রাখবে। কারণ তুমি লাইফে কি অ্যাচিভ করতে চাও, তুমি লাইফে কি রকম ড্রিম দেখো, বা সেই ড্রিমের জন্য তুমি কতটুকু ডেডিকেটেড, এটা যদি তুমি নিজেই ক্লিয়ার না থাকো, তুমি নিজেই যদি শিওর না থাকো, তোমাকে অন্য কেউ কেমনে মোটিভেট করবে, রাইট? সো আমার কথা, মোটিভেশন খুঁজো না, তুমি জাস্ট নিজের সাথে কথা বলো। তুমি জাস্ট 30টা মিনিট নিজেকে সময় দাও, জাস্ট সব কিছু থেকে আড়াল করে চুপচাপ বসে জাস্ট এতটুকু চিন্তা করো তোমার গোলটা কি, তোমার ড্রিমটা কি, অ্যান্ড সেই ড্রিম পূরণের জন্য তুমি কতটা ডেডিকেটেড। জাস্ট চিন্তা করো তুমি ওই ড্রিমটা ফুলফিল হয়ে গেছে, তখন তোমার কতটা ভালো লাগা কাজ করবে। অ্যান্ড ওই ভালো লাগার ফিলিংসটা পাওয়ার জন্য তুমি আসলে কতটা ইফোর্ট রাইট now এখন থেকে দিতে পারবা। জাস্ট একটা ছোট্ট গল্প শেয়ার করি। 26 অক্টোবর 2019 যেদিন আমি সাস্টে এক্সাম দিয়ে ঢাকা ব্যাক করছি, রাত 8টা থেকে 8:30, হঠাৎ করে বুয়েটের রেজাল্ট দেয়। অ্যান্ড আমি যেদিন বুয়েটের রেজাল্ট খুলে আমার নাম সার্চ দিয়ে আমার নাম দেখেছি, ট্রাস্ট মি, ওই মোমেন্ট থেকে শুরু করে আগামী সময়গুলোতে আমার ফিল আসছে এত বেশি সম্মান, এত বেশি ভালো লাগা কাজ করেছে, নিজের ড্রিম পূরণের যেই আনন্দটা, এটা আমাকে ফিল করাইছে যে ভাই আমি টেস্টের পর থেকে হোক বা এইচএসসির পর থেকে হোক, অ্যাডমিশন টাইমটাতে হোক, যেই পরিমাণ ইফোর্ট দিছি, সব ফ্রেন্ড সার্কেল, আউটিং, ঘোরাফেরা, নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সব কিছু স্যাক্রিফাইস করে যেমন আমি পড়ালেখায় ইফোর্ট দিছি, এটা আসলে অর্থিত ছিল। অতটুকু কষ্ট করা আমার সার্থক হয়েছে। ইভেন আমার এটাও মনে হয়েছে যে আমি যেই ভালো লাগার আনন্দটা পাচ্ছি এখন, এইটা পাওয়ার জন্য যদি আমার অতীতে যেই ইফোর্ট দিছি তার চেয়ে বেশিও ইফোর্ট দেওয়া লাগতো, আমি আসলে ওইটা দিলেও আমার আসলে লস হতো না। এই যে ফিলিংসগুলো না, এই ফিলিংসগুলো যখন এখনও চিন্তা করি যে আমি যখন বুয়েটিয়ান হই নতুন নতুন, তখন যেই ভালো লাগাটা পেয়েছি বা যেই ভালোবাসাটা পেয়েছি সবার থেকে, যেই সম্মানটা পেয়েছি, এই জিনিসের আসলে টাকা দিয়ে কেনা যাবে না কখনো। এর জন্য তুমি যত ইফোর্ট দাও না কেন আসলে কম হয়ে যাবে। সো আমার কাছে মনে হয় এটা not like just বুয়েটই হইতে হবে, তোমার ড্রিম অনেক কিছু হইতে পারে, অনেক কিছু হইতে পারে। সো তুমি জাস্ট ওইটা চিন্তা করো, তুমি তোমার ওই ড্রিমটা ফুলফিল করে ফেলেছো, অ্যান্ড ওই মোমেন্টে তোমার যে আনন্দটা লাগছে, ওই আনন্দটা পাওয়ার জন্য তুমি আজকে থেকে কতটুকু ইফোর্ট দিতে পারবা বা চাও, বা কতটুকু ইফোর্ট দেওয়া দরকার, তখন ফিল করবো যে না ভাই আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করতে চাই ওই লাইফে পৌঁছানোর জন্য। অ্যান্ড then আশা করছি তুমিও অনেক বেশি ডেডিকেটেড ফিল করবা তোমার স্বপ্ন পূরণের জন্য। অ্যান্ড আমিও বিশ্বাস করি, আশা করছি চেষ্টা করলে সেই চেষ্টা যদি ইফেক্টিভ অ্যান্ড রাইট ওয়েতে হয়ে থাকে, সেই চেষ্টা কখনো বিফলে যায় না। বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ হাফেজ।